আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে মূলত আলোচনা করব যে কাস্টমসে আপনার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কাস্টমস রংপুরে। তো মূলত এই ভিডিওতে আলোচনা করব যে আপনার কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ, সে বিষয়ে আলোচনা করব। এবং আলোচনা করব আপনারা কিভাবে পড়াশোনা করলে কাস্টমস সিপাই পদে এক ধারচে পার হতে পারবেন সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব এই পদের পরীক্ষা কবে হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার কাস্টমসে যে একটি বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, যেখানে আপনারা ফলো করুন এই লেখাটুকু যে আপনার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মূলত আমি দেখব নিচের থেকে যে আসলে কোন পদে কতগুলো লোক নেবে, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। দেখুন, একদম 11 পদে আছে, মানে 11 নম্বর পদে আছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা হচ্ছে আপনার 14টি, আর আপনার মাধ্যমিক সার্টিফিকেট হলে এখানে আবেদন করতে পারবেন। পরে হচ্ছে আপনার ডিসপ্যাচ রাইডার পদ সংখ্যা 1টি। আপনারা আশাবাদী যে এখান থেকে আপনারা দেখে নেবেন ডিসপ্লে থেকে যে আসলে কোন পদে কতটুকু যোগ্যতা লাগবে। আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব না, আমি জাস্ট মেন মেন টপিকগুলো বলে যাব। এরপর হচ্ছে আপনার মেন হচ্ছে আপনার সিপাই, এটা হচ্ছে 17তম গেট এবং অনেক আপনার ভালো মানের একটি চাকরি, সেটা হচ্ছে আপনার এখানে পদ সংখ্যা 34টি, 17তম গ্রেড। এখানে যদি আপনি দেখুন উচ্চতা বলে দিচ্ছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষ 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে। তো এখানের ক্ষেত্রে আপনার আসলে যারা 5 ফুট 4 ইঞ্চি আছে, আপনারা যারা 5 ফুট 4 ইঞ্চি আছেন এরা আমার মনে হয় আবেদন না করাই বেটার। আমি আপনাদেরকে ডিমোটিভেট করছি না, বাট আমি মাঠ করার অভিজ্ঞতা থেকে বলছি যে যারা 5 ফুট 4 ইঞ্চি আছেন উচ্চতা, তাদের আবেদন না করাই বেটার। যারা এখানে 5, 6 বা তার উপর আছেন তাদের জন্য আবেদন করা সবথেকে উত্তম হবে। এবং যারা শারীরিকভাবে সুস্থ এবং সবল আছেন তারা এখানে আবেদন করবেন। তবে এখানে পরীক্ষা আহামরি কঠিন হয় না। তো এই পদের জন্য আপনার আসলে কি কি পড়তে হয়, কি কি পড়া দরকার নেই সে বিষয়ে আলোচনা করব অন্য একটি ভিডিওতে। এরপরে দেখেন গাড়ি চালক ড্রাইভার পদ সংখ্যা 4টি, এখানে 16তম গ্রেড। এরপরে হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 6টি। এরপরে হচ্ছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 16 পদ সংখ্যা 1টি, ক্যাশিয়ার পদ সংখ্যা 3টি। এরপরে হচ্ছে আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 2টি, উচ্চমান সহকারী পদ সংখ্যা 9টি, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 1টি। এরপর হচ্ছে আপনার হিসাব রক্ষক পদ সংখ্যা 1টি। এই যে আপনার পদগুলো এখানে আপনার আবেদন করতে পারবেন। এরপর দেখুন এখানে কিন্তু আপনার কবে থেকে আবেদন শুরু সে বিষয়ে আলোচনা করছি এবং আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেব বা বলবো যে আপনারা এই পদে পরীক্ষা কবে হতে পারে। দেখুন এখানে আপনার আবেদন করার শুরুর ডেট হচ্ছে, আবেদন করা অনলাইনে আবেদন করার শুরুর ডেট এবং সময় এখান থেকে দেখে নিন যে দেখুন অনলাইনে, এই যে অনলাইনে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 8/5, দেখুন আপনার এখানে এই যে 8/5/2025 সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ, দেখুন আবেদনের শেষ তারিখ 12/6/2025 বিকাল 5টা পর্যন্ত। এর মানে আপনারা যারা এখন আবেদন করেননি, এই যে সময়টুকু নির্ধারিত করে দেওয়া আছে এই সময় মতো অবশ্যই অবশ্যই আবেদন করবেন, পরবর্তীতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এরপর হচ্ছে আপনারা যদি 12 তারিখে আবেদন করেন এবং পরবর্তী 72 ঘন্টার ভিতরে টাকা পেমেন্ট করলে আপনার আবেদনটি সাকসেসফুল হবে। তবে এখানে কিন্তু মানে সারা বাংলাদেশের লোক এখানে আবেদন করতে পারবেন, এখানে নির্দিষ্ট একটি আবেদন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন আমি বলে দিচ্ছি যে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। যখন এটা বলে দিচ্ছি ওরা যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে দেখুন যে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই দেখুন আমি আবার বলছি, এখানে যাদেরকে নাম উল্লেখ করে দিয়েছে যে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এর ব্যতিরেকে কিন্তু কেউ এখানে আবেদন করতে পারবে না। তো এই পদে পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো দেখুন মিনিমাম 3 থেকে 6 মাসের ভিতর পরীক্ষা, মানে 3 মাসের ভিতর পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই, 3 থেকে 6 মাসের ভিতর পরীক্ষার সম্ভাবনা আছে। এবং এই পদে যদি আপনি আসলে চাকরিতে পেতে চান তাহলে আপনার কি কি করণীয় সে বিষয়ে অন্য একটি ভিডিওতে বলবো। তো আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে এবং কাস্টম বিষয়ে অনেক ইনফরমেশন দিয়ে থাকি আমি। তো চ্যানেলটি এই পরবর্তী আপডেট নিউজ পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।